শ্রীমদ্ ভগবদ্ গীতায় জীবনের প্রতিটা সমস্যার সমাধান দিয়েছেন শ্রীকৃষ্ণ। কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে অর্জুনকে গীতার জ্ঞান দিয়ে এসেছিলেন মাধব। গীতায় বলা হয়েছে কর্মযোগের কথা। আত্মবিশ্বাস হারিয়ে অর্জুন কর্ম বিমুখ হতে চাইছিলেন, তাকে কর্মের পথে ফিরিয়ে আনেন শ্রীকৃষ্ণ। তাই গীতা হল জীবনের পাঠ। গীতা শ্লোক আত্মস্থ করতে পারলে জীবনে আর কোনো সমস্যাই থাকবে না। অবসাদ কাটাতেও পথ দেখাতে শ্রীকৃষ্ণের উপদেশ সম্মিলিত গীতায় জীবনে সুখী হবার পথও খুঁজে পাবেন। চলুন আজকের আমরা এমন চারটি শ্লোকের কথা নিয়ে আলোচনা করব, যার মাধ্যমে ব‍্যর্থতা, কষ্ট আমরা ভুলে যেতে পারব। এক, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্মফল হেতুভূর্মা তে সঙ্গহস্ত কর্মণি। অর্থাৎ এই শ্লোকে শ্রীকৃষ্ণ বলেছেন যে ফলের ইচ্ছা করে কর্ম করা উচিত নয়, ফলের আশা করে কখনো কোনো কাজ করা উচিত নয়, কারণ ফল কারোর হাতে নেই। এবার প্রশ্ন হলো, কেন ফলের আশা করতে না বলেছেন শ্রীকৃষ্ণ? কারণ কাজে প্রত্যাশা মতো ফল না পেলে মানসিক চাপ, কষ্ট বাড়তেই থাকে। ব‍্যর্থতা মানুষকে অবসাদে ফেলে দেয়। তাই ফলের চিন্তা বা আশা না থাকলে ব্যর্থ হলেও মন ভাঙবে না। কর্ম অনুসারে ফল না পাওয়া মানুষের দুঃখের কারণ, কিন্তু মানুষকে বুঝতে হবে পরিশ্রম সে করতে পারে, তবে ফল তার হাতে নেই। অনেক সময় পরিশ্রম করেও সুফল মেলে না, এটাই জীবন। এবার আসি দু নম্বর শ্লোকে। সুখ দুঃখে সমে কৃত্বা লাভালাভৌ জয়া জয়ৌ তত যুদ্ধায় যুজস্ব নৈবং পাপমবাপ্স্যসি। অর্থাৎ শ্রীকৃষ্ণ বলেছেন, সুখ দুঃখ, লাভ ক্ষতি ও জয় পরাজয়কে সমান জ্ঞান করে যুদ্ধে নামো। যুদ্ধ বিমুখ হলে পাপের ভাগিদার হতে হবে। সুখ ও দুঃখ, লাভ ও ক্ষতি ও জয় পরাজয়কে সমান মনে করতে হবে। হারলেও মন যেন শান্ত থাকে, আবার জিতলেও আবেগ যেন নিয়ন্ত্রণে থাকে, অহংকার যেন মাথায় চড়ে না বসে। জেতার পরও কর্ম করে চলতে হবে, আবার হারলে কারণ খুঁজে বের করে নতুন করে ঝাঁপাতে হবে।
হার জিত যেন মনে কোনো প্রভাব না ফেলে। মানুষের কাজ কর্ম করে চলা, পিছনে ফিরে তাকালেই সে আটকে যাবে। এই শ্লোক মাথায় রাখলে জীবনে কখনো অবসাদ আসবে না। হার জিতকে সমান জ্ঞান করে এগিয়ে চলুন, হারলেও মনকে বিচলিত করবেন না। এবার আসি তিন নম্বর শ্লোকে। ধ্যায়ত বিষয়ান পুংস সঙ্গস্তেষু পূজায়তে সঙ্গত সঞ্জায়তে কাম কামত ক্রোধ হবিজায়তে। অর্থাৎ যে কোনো বিষয়ে খুব বেশি চিন্তা করলে সেই বস্তুর প্রতি আসক্তি এবং আকাঙ্ক্ষা তৈরি হয়। কোনো বস্তুর প্রতি আসক্তি থেকে জন্ম নেওয়া ইচ্ছা পূরণ না হলে তা ক্রোধ ও বিষণ্ণতা জন্ম দেয়। যেমন প্রেমে একে অপরের প্রতি নির্ভরশীলতা তৈরি হয়, যখন সেই সম্পর্ক ভাঙে বুক ফেটে যায়। শ্রীকৃষ্ণ বলেছেন, বিশ্বের কোনো জিনিসের প্রতি অতিরিক্ত আবেগ বা মায়া রাখতে নেই। যে কোনো বিষয়ে খুব বেশি চিন্তা করলে তার প্রতি আসক্তি তৈরি হয়, কিন্তু সেই বস্তু না পেলে মন ভেঙে যায়। তাই কখনো কোনো জিনিসের প্রতি আসক্ত হবেন না। এবার আসি চার নম্বর শ্লোকে। শ্রদ্ধাবান লভতে জ্ঞানং তৎপর সংযতেন্দ্রিয় জ্ঞানং লব্ধা পরং শান্তিমচিরেণাধিগচ্ছতি। অর্থাৎ যারা ব্রহ্মের উপর বিশ্বাস ও ভক্তি রাখে এবং আত্মনিয়ন্ত্রণ করে, তারাই প্রকৃত জ্ঞান অর্জন করতে পারে। প্রতিটি পরিস্থিতিতে ধৈর্য রাখা জরুরি। পরিস্থিতি যাই হোক না কেন, ঈশ্বরের প্রতি আস্থা হারাবেন না। আত্মনিয়ন্ত্রণ করতে পারলে জীবনে কখনো কোনো সমস্যা আসে না।